আমার আর আমার বরের জীবনটা এখন একটা জায়গায় যেন থমকে গেছে। আর এই টাফ সিচুয়েশানটাতেই কিছু মানুষের, কাছের মানুষের বলবো, সো কল্ড কাছের মানুষের স্বরূপটা আমরা দেখতে পাচ্ছি। একদিকে ভালোই হচ্ছে, এই খারাপ সময়টা তো কেটে যাবে, কিন্তু কে আপন কে পর এই সময়টাতেই কিন্তু ভালো করে চিনে নিলাম। তাতে পরের সময়গুলোতে তাদের সাথে কিভাবে সম্পর্ক মেনটেন করব সেটা ভগবান চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। সত্যি কথা বলতে আমি ভগবানে ভীষণ বিশ্বাস করি, কর্মফলে ভীষণ বিশ্বাস করি। আর আমি আজ পর্যন্ত জ্ঞানত কোনো পাপ কাজ বা খারাপ কাজ, কাউকে বিনা কারণে নোংরা কথা বলা কিছু করি, তাই ভগবানে আশা আস্থা আছে যে এই সময়টা ঠিক পেরিয়ে যাব। তোমরা একটু সাথ দিও, পাশে থেকো। আমার যেই এই ছোটো ছোটো ভিডিওগুলো দিচ্ছি তার নিচে কমেন্ট করে আমাকে একটু মোটিভেট করো। তোমরাও ভালো থেকো, আমিও ভালো যেন থাকি। Bye bye.